পাইকারি ব্যবসা মানেই বিশাল দোকান, কোটি টাকার পুঁজি। আপনিও কি তাই ভাবেন? সঠিক কৌশল জানা থাকলে ছোট পরিসর থেকেই শুরু করা যায় পাইকারি ব্যবসা। শুরু করুন স্মার্টলি, জেনে নিন তিনটি কার্যকর কৌশল এই ভিডিওতে। শুরু করুন অল্প করে, তবে চেষ্টা করুন এক ধরনের পণ্যে আটকে না যেতে। উদাহরণস্বরূপ বলা যায়, 72টি সাবান রাখার বদলে 12 পিস সাবান, 6 পিস ডিটারজেন্ট পাউডার, 12 পিস নীল, 2 পিস শ্যাম্পু এবং আরও কিছু প্রয়োজনীয় পণ্য রাখুন ঠিক আপনার বাজেট অনুযায়ী। বিক্রি করুন এলাকার সবচেয়ে বড় পাইকারি দোকানের দামে। কেন? পূর্বের ভিডিওতে বিস্তারিত বলা আছে, যদি দেখে না থাকেন এখনই দেখে নিতে পারেন, লিংক কমেন্ট বক্সে। দোকানে চাল, ডাল, আটা, তেল, পেঁয়াজ, আলু প্রতিটি নিত্য প্রয়োজনীয় পণ্যের স্পষ্ট মূল্য টাঙিয়ে দিন। এতে গ্রাহকের মধ্যে স্বচ্ছতা তৈরি হবে, তারা বুঝতে পারবে আপনার দামে কোনো লুকোচুরি নেই, আর এতে আপনার প্রতি তাদের আস্থা ও বিশ্বাস তৈরি হবে। ব্যবসার সবচেয়ে বড় মূলধন হচ্ছে সুনাম। আপনার লাভ কম হলেও পণ্য যেন হয় সেরা কোয়ালিটির। গ্রাহক যেন মনে করে এই দোকান থেকে আমি জিতেই এলাম। একজন সন্তুষ্ট গ্রাহক আবারও আসবে আর পাঁচজনকে নিয়েও আসবে। চাকরি একটা নিরাপত্তা, কিন্তু ব্যবসা একটা স্বাধীনতা। চাকরির জন্য আপনি উঠে পড়েন ঘুম থেকে, কিন্তু ব্যবসা আপনাকে স্বপ্ন দেখায় ঘুমের মধ্যেও। আমি চাকরি রেখেই শুরু করেছি পাইকারি ব্যবসা, একটু একটু করে, not perfect but progressing. আপনিও পারবেন। শুরুটা হোক ছোট, তবে সাহসটা হোক বিশাল। সফলতা কখনো এক লাফে আসে না, তা আসে ছোট ছোট চেষ্টা আর প্রতিদিনের লড়াই থেকে। আজ একটা পদক্ষেপ নিন, কাল সেটাই হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় বিজয়ের গল্প।